বাসমতি, বাসমতি, আরে মাগি রাখতে কুম্বালা দিকে মাগি শুনে না। এ বাসমতি,
কি তো হইছে? কই থেকে তুমি ডাকতেছ?
আরে নিজ বাবা এক মাগি আমার নিজ বাসায় দেখ।
ও, তুমি এই না কও, কি তো হইছে কও?
তোর সেরি কই? তোর সেরি গেছে কই? সারাদিন মানুষের বাইরে বাইরে ঘুরে, তুই কবর লাগ না, তোর সেরি কই?
কে রে সেরি তো আমার গরু কেলা কিতা কয় হেতা লয়া তুমি বাড়িতে রাগারাই, সেরি তো আমার গরু কুত্তা রইছে। আর মাইসের কথা না তুমি অত হুইন না, মাইসের কথা হুইনা হে বাড়ি সুদং মুদং দেখাইবা কেলে গিয়া? আমার সেরি আমি জানি কতটা বালা।
মানছে মানছে খারাপ কো ফুদাই কো না, মানছে দেখ দেহে দেখে মানছে কো, তুই কত বালা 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 বালা, তুই এই মাগি খারাপ বানাইছ।
মাইসের কথা হুইনা আমার সুদং মুদং করে।
তোর কি মারছি তুই যে কান্তাছ? যা ঘর থেকে গিয়ে টিয়া দেন গা, এ কামরুলা দোয়ানা টিয়া দেয়াম। যা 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 যা।
যাইতাছি। খালি আমার সাথে বক।
আমি বাড়িতে এলে আমার শান্তি নাই, মাথাটা আমার নষ্ট বানাইলা।
হ্যাঁ নাও তোমার টিয়া নাও, ধরো।
শুন, আমি রাগারাগি করি কেরে? এই সুমন আছে না, সুমন হলে তোর সেরি এই ন হে ন কারে আলাপ করে, মানছে আমার কাছে কয়ে দিছে, বুঝছ? বালা মতো না গুছায় রাই, বালা মতো না সাবরি করে রাই, ঘরের মাঝে তালা মেরে রাই, আমি যাই গা।
কেলা কি কইলো না কইলো, এর লেগে আমার শরীর আমি গরো তালা মেরে রাখবো। খায়া কাম নাই গিয়া ঢঙ্গের গপ্প।
হ্যাঁ চাঁদনি, তুমি বাড়িতে আছো? ও আচ্ছা, আইতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি, তুমি ভালো আছো?
হ কাকা ভালো আছি।
ভাতিজা, হে বাপ কই যাইতাছো?
কাকা এই একটু রাকিবের বাড়ি যেতেছি আর কি, একটু দেখা করতাম, এর সাথে একটু জরুরি কথা আছে।
ও রাকিব, তোমার বন্ধু রাকিব?
হুম, জি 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 জি।
ভাতিজা, রাকিবের বাড়ি তো ইন্দা না, রাকিবের বাড়ি তো ইন্দা এই রাস্তায় তে।
না এই যে এই দিক দিয়ে ওই একটু যাওয়া লাগবে আর কি, এদিক রাস্তা কাটা তো, একটু এই দিক দিয়ে ওই যাবো, একটু ঘুরে আর কি একটু।
হ্যাঁ ঘুরো ঘুরো ভাতিজা ঘুরো। হ্যাঁ তবে শুনো, এই যে ডেফা আছে না, ডেফা, ওই ডেফার বাড়ির আশেপাশে ঘুরো না রে ভাতিজা, বুঝছো?
জি চাচা। জি জি জি। আচ্ছা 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 আচ্ছা।
তুমি ভাতিজা শুনো, তুমি কিন্তু এক বাহের এক পুত বাবা, বুঝছো?
জি চাচা, জি চাচা। আচ্ছা চাচা, তাহলে চাচা গেলাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চাচি, ও চাচি।
কেডা?
চাচি, আমি সুমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমন?
জি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বউ বউ, তুমি ভালো আছো?
জি চাচি।
তোমার আব্বা ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমার আম্মা ভালো আছে?
জি চাচি।
খাওয়া দাওয়া করছো?
জি জি।
বউ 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 আব্বা।
তো কাকা কিতা ভালোই আছে না?
হ্যাঁ, আছে ভালোই। তে কি মনে হইরা কও?
চাচি, এই যে গেছিলাম মুস্তাকিমরা বাড়িতে আর কি।
হ্যাঁ।
তো ভাবলাম একটু চাচির লগে দেখা করে যাই, চাচিরা কিরকম আছে।
আচ্ছা, ভালো হইছে, ভালো হইছে, তোমার মেলা দিন পরে দেখছি।
জি চাচি।
আচ্ছা, তাহলে এখন কি করতাছো কিতা?
চাচি, আমি একটা ছোটখাটো জব করতেছি।
ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ভালো।
চাচি, তাহলে দোয়া করেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া করতা না? তা খাওয়া দাওয়া করে যাও।
না চাচি, সময় নাই এখন, কারণ আবার যেতে হবে তো, মানে সময় হয়েছে গেছে কাজের আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আইও, হ্যাঁ, বেড়াইও।
জি চাচি। আচ্ছা চাচি আম্মা, তাহলে যাই গা, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাও সাদ্দি?
আপনার কাছে কোন লাগবো?
তুমি আমার সাথে এরকম করে কেন? একটু হাস্য কথা বলতে পারো না?
আহা গো, আপনার সাথে তো আসা কথা কোনো শখ নাই আমার, বুঝুন না? আপনি যে যাইতেছেন যাবেন, আর আমি যেদিকে যাই এদিকে যাইতেছি। দূর মেয়ে, আজ তো কথা কোনো সময় নেই আমার।
হে মিয়া, রিনি কে আছেন নাকি?
তিনি কে মানে দূর বেটা, আমার মারি আলছস তুই।
মানুষ রাস্তাঘাটে মানুষ ঘুরে যাবেন না।
ইস,
বুঝছি বুঝছি, আপনার বাবা আমি বুঝছি।
মারি আলছস কি তা বুঝছো যে আমি জানি না?
আসসালামু আলাইকুম চাচা।
কারো কারো চাচা না, চাচা না, আমি তোমার দুঃসম্পর্কে ভাই হই, তুমি ওরে ভাই ডাক্তার।
সি সি চাচা, এটা কি কই নামনে? সারা জীবন নামে এটা শুরু থেকে চাচা রেখে ইসে রোহন আজকে বাইরে রাখতাম।
শুনো, তোমার মার খালাত্তো বোনের, ঠিক আছে, চাচাতো বোন আমার আপন চাচার কাছে বিয়ে হয়েছে, সেই সম্পর্কে তো তুমি আমারে ভাই ডাকতেই পারো।
আসলে কি কই আমার মেয়েরা, আপনার আসলে শরমই না গিয়া। অতটুকু থেকে চাচা রাখতে এত বড় হইছি, আর ওখানে বাইরে রাখতাম। আজ এরা গপ্প লাগাইছেন রাস্তার মধ্যে দাঁড়ায় না। হ্যাঁ।
হাজাইরা না, হাজাইরা না, তোমার মনটা যে কই কাইছে তা তো আমি দেখছি। আমি যদি না পাই অন্য কেউ রে ফাউনের লাগে দিতাম না। ওই যে করিম চাচা সেরা সুমনের লগে তুমি কুটুস কুটুস করো না, এটা এখনই গিয়ে আমি দিতাছি।
শুনো সুমন, তোমার একটা কথা কই, তোমার বাপের আপন চাচা তো ভাই, সেই বেটা তোমার চাচা লাগে না?
হুম।
তা আমারও তো চাচাই লাগে।
ও আচ্ছা, তুমি কি রিপন কাকুর কথা কইতেছ?
হ, শুনছে এবারে কি কয়, হেবারে তোমার চাচা হইলে আমার চাচা হয় না? হেবারে আপনি কি এবারে বাই রাখতাম?
আরে বাদ দাও শোন এসব কথা। তোমার নদীর পাড়ে আনছি কিছু কথা বলার জন্য, বুঝছো? সব কথা তোমরা বাড়িতে বলা যায় না,
আচ্ছা।
এই জন্য তো নিরিবিলিতে আনছি তোমাকে, তুমি জানো না?
আচ্ছা শুনি কথাগুলা কি।
প্রতিদিন রাতে তোমাকে স্বপ্নে দেখি, স্বপ্নে তুমি আসো।
আচ্ছা। স্বপ্নে গেলে আমি তখন তোমার বাস্তবেই আছি, আর কয়টা দিন ধৈর্য ধরো শোনা, তারপর তো সারা রাত তোমার লগে শুয়ে থাকবো।
আমার তো আর দেরি হচ্ছে না।
এই শোনো না, আব্বা জায়গা প্লিজ।
না, একটু সময় থাকো প্লিজ।
আচ্ছা একটু পরে আবার আমুনি জায়গা থাক।
ইস।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
ভালো আছি।
এই যে হুব্বার আর করিম চাচার ছেলে সুমন আছে না?
হ্যাঁ।
সুমনের লগে দেখলাম আপনার মাইয়ারে এই যে নদীর পারে। C C C C C.
আচ্ছা বাবা, দেখছো দেখছো, সে মানুষের কাছে কইতে আমার কইলে শরম দিব।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থেকো।
চাচি, চাচি, আমি রাকিব।
কেলা? কেলে গিয়া?
চাচা কই?
তোমার চাচা সর দোহানো কেলে গিয়া?
এ একটা কথা কইলাম।
এই যাও যাও যাও, এই সর দোহানো গেলে ভাইবা যাও। আবার
ভালো আছো?
বল, ভালো আছি।
কি যে কই তো কইতে পারতাছি না। আচ্ছা চাচি আম্মা, চাচা কই?
হ্যাঁ। ও মায়া মায়া গো, আপনি আমার চাচি ডাউন কেলে গিয়া? আপনি তো মধ্যে লাগুন আমার ভাই।
আরে এক সম্পর্কে আমি ভাই, ঠিক আছে, এই যে দেভা বাইরে ভাই ডাকছি মেলা দিন। আপনার আপন কালাত্তো ভাই, আপনার আপন কালাত্তো ভাই আছে না, তার যে শালি আমার আপন চাচার কাছে বিয়ে হয়েছে না, তো এই সম্পর্কটা মিলে কি আপনারা আমি চাচি আম্মা ডাকতাম পারি না?
ও তো বড় দূরের কথা, হালায় তো হয়। আমনে আমি হুনাইতাছে আমনে আমার ভাই, ভাই কে চাচি আম্মা?
না না, আমি তো এটা তো মনে করেন যে এটা তো আমার আপন চাচা না, এটা তো একটু দুঃসম্পর্কে, এর লাগে আর কি।
দূর মিয়া, আপনি মাথা টাথা দোষ হয়েছে নাকি তা?
চাচি আম্মা মানে আপনার আমি বুঝাই পারতাছি না, যদি চাচি আম্মা যদি ডাকি তাহলে তো সম্পর্কটা আগানে যায় আর কি। চাচা ভালো আছেন?
তোর কি হুমা দেমি চাচা, তোর ভাই ডাকছো তাই অন চাচা ডাকছে না, দেখ দিকে।
আরে কি আপনি ব্যবহার ব্যবহার দেখছেন কি ব্যবহারটা করছে।
আমার ভাই ডাক।
যাও গা যাও গা যাও গা, এলা যাও।
দাদা সিধা বাবা, বেশি তাবালিং করো কেন আয়া।
এই শুনো, মাথাটা ঠান্ডা করো। এই শরীরের পিছে মেলা মানুষ লেগে উঠছে। এক কাম করো, ওই সুমন স্যারটা আছে না, সুমন স্যারটা বালা, এর কাছে চাঁদনিরে বিয়াটা দিলাম। আর এই তোমার মোবাইলটা দাও, আমি সুমনরে ফোন করি। তুমি বুঝছো আমার কথা? হ্যালো,
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
সুমন, তুমি আমরা বাড়িতে একটু আয়োছে।
জি বলেন আন্টি, আমি তো আপনার বাড়ির সামনে আছি, কিন্তু চাচা তো এজন্য আসতে পারতেছি না।
আরে আয় বড়, তোমার চাচার কোনো সমস্যা, তোমার চাচারে আমি কইছি, তুমি আয়োরো আয়োরো আয়োরো।
আচ্ছা ঠিক আছে আন্টি, আসতেছি। আসসালামু আলাইকুম।
সুমন আইতেছে। শুনো, তুমি কিন্তু আবার রাখারাখি দেয় না।
শরীরটা যদি বিয়া যাতাম তো ভালোই হতো, শরীরটা ঘর দিকে মাথা নষ্ট। হ ভালাই হইব।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা বালি।
চাচি কিছু বলবেন?
হ কইয়াম, তুমি খারো। চাঁদনি, চাঁদনি আইন দে। এই বাবা, তোমার ইন্দা, এই তোমার খবর দেয়া আনন্দ করতেছে। এই চাঁদনি রে তোমার তো তুইলে দিলাম।
আমার কথা হচ্ছে বাবা, আমার একটা মেয়ে, তোমার তো আজকে আমি তুলে দিলাম।
জি আমি সুখে রাখবো অনেক।
আচ্ছা, এ শুনছ, লবণ করে যাই, আয়ু।
সত্যিকারের ভালোবাসা কখনো ব্যর্থ হয় না।